শুভ নবমীর আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই আশা করি সুস্থ আছো, ভালো আছো। সবাই খুব ভালোভাবে আশা করছি দুর্গাপুজো কাটাচ্ছ। তো আমরাও কিন্তু নবমীর দিন ঘুরতে বেরিয়েছি। আমি জানো তোমরা ত্রিপুরা থেকে, তোমাদের Sunai। তো সকালবেলা পুঁইয়ের ডাঁটা দিয়ে সর্ষে দিয়ে করব। পুঁইয়ের ডাঁটা বসিয়ে দিয়েছি একটু জল দিয়ে, মানে মোটা মোটা তো মজানোর জন্য। আর এদিকে একটু চিড়ে আর একসাথে মুড়ি ভেজে নিয়েছি, এগুলো একটু চানাচুর মাখিয়ে খেয়ে নেব। দেখো কতটা মানে মচমচে হয়েছে চিড়েগুলো, তেল দিয়ে ভেজেছি তো চিড়েটা খুব সুন্দর একদম ভেঙে যাচ্ছে। তো এই যে চানাচুর নিয়ে এসেছে মরণচন্দ্র সাহার চানাচুর।
শুভ মহানবমীর আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই আশা করি খুব ভালো পুজো কাটাচ্ছ, এনজয় করছো। তো এদিকে আমার রান্না তো সয়াবিন হয়েছে, আর ওদিকে তো দেখতে পেলে চিড়ে মুড়ি ভেজে নিয়েছি চানাচুর মাখিয়ে। এই যে চা দিয়ে খাবো। দেখো দুধের সসপ্যান পুড়ে গেছে, তো স্টিলের তো স্টিল উল দিয়ে আবার ঘষা দিলে না একদম উঠে যাবে, একদম বেশি মাজা ঘষা করতে হয় না স্টিলের হওয়াতে। তো সোনা ঘুমিয়ে আছে, এটাকে সর্ষে দিয়ে করব, সর্ষে বেটে নিয়েছি। সন্ধ্যার দিকে পুজো যাব, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো তোমাদের দাদাভাইও বলছে একটু চা খাবে, তো সেই জন্য 2 কাপ চা করে নিয়েছি। আর এই যে চিড়েটা কিছুটা রেখে দিয়েছি, এটা তোমাদের দাদাভাই আর খাবে না, আমি একা খাবো, সেই জন্য অল্প নিয়েছি। তো তারপরে দিকে দুপুর দিকে 1টার দিকে বিয়ে আমি গেলাম, নবমীর দিন অন্নভোগ দেবে, তো সেটা আনতে গিয়েছিলাম। চলেও এসেছি, সোনাকে ডাকছি একটু ক্যামেরার সামনে আসতে, কিন্তু ও আসেনি। তো এদিকে বুক নিয়ে এসেছি, তো বুকটা কিন্তু খুব সুন্দর ছিল। তো অর্ধেকটা মালিকের ঘরে দেওয়া হয়েছে, মানে বুকটা মালিকেরই, আমার না, মালিকরা নিল না। তো অর্ধেকটা আমি নিয়েছি, অর্ধেকটা ওরা রেখেছে। তো দেখো পনির তরকারি, সয়াবিন, চাটনি, পায়েস, কচু এগুলো ছিল। তো তারপর সন্ধ্যার দিকে গেলাম পুজো।
এইটা হলো নেতাজি চৌমুহনী, মানে নেতাজি স্কুলের মাঠে পুজো। এটা গিয়ে প্রথম দেখলাম। আর আমি লেহেঙ্গা পরে গেছি, লেহেঙ্গার যা অবস্থা হয়েছে, কারণ সন্ধ্যার সময় একটু বৃষ্টি হয়ে গিয়েছিল, প্রচুর কাদা হয়ে গেছে রাস্তায়, তো সেই জন্য কিন্তু ভিড়টা খুব কম ছিল। তো সুন্দর করে দেখে আমরা বাড়ি চলে আসলাম। আর সোনা তো সারাক্ষণ কোলে কোলে ছিল।
তো ঠাকুর দেখে এইখানটায় আবার নাগের দোলা হয়। তো সোনা নাগরদোলাতে উঠলো। ওর নাগরদোলা শেষই হচ্ছিল না, ও বায়না করছিল আরও ওঠার জন্য, কিন্তু একটাতে উঠেছে, এটা 50 টাকা। তো আমি ভেবেছিলাম মরণ কুয়া হয় না, না মটকা কুয়া, ওইটা দেখবো, কিন্তু ওইটা 170 টাকা করে যাচ্ছে। তো তা ভাবলাম এত টাকা দিয়ে দেখবো, তার থেকে বরং আমরা কিছু খেয়ে নেবো, এটা দিয়ে সেটাই ভালো। তো পুরো টাউন কিন্তু আমরা হেঁটে হেঁটে দেখেছি, একদম বাড়ি থেকে হেঁটে গিয়ে পুরো টাউন পুজো দেখেছি হেঁটে হেঁটে। আর পুজো কিন্তু একদম হেঁটে দেখতেই ভালো লাগে। আর একটার পরে গাড়ি ছাড়ে, তখন তো প্রচুর ভিড় হয়ে যাবে। তো এখনও দেখো বেশ অনেকটাই কিন্তু ভিড়, তাও এখন তো হাঁটা যাচ্ছে, পরে আর হাঁটা যাবে না, সেজন্য আমরা আগে গিয়ে দেখেছি।
টাটা। টাটা দে। টাটা।
তো এইখানটায় হলো আরেকটা পুজো, এখানটায় দেখছিলাম প্রসাদ দিচ্ছিল, পোলাও সয়াবিনের তরকারি, ওইটা নিলাম, নিয়ে খেলাম। আর এটা হলো লাল বাহাদুর, মানে জায়গাটার নাম লাল বাহাদুরের পুজো। এটা খুব সুন্দর হয়, এবছর রাস্তার সামনে করেছে, অন্য বছর মানে রাস্তা থেকে একটু ভিতরে করে খুব সুন্দর ডেকোরেশন করে, প্রচুর ভিড় হয়। তো আজকে তো একদম খালি খালি। তো ঠাকুরগুলো বেশ সুন্দর লাগলো। ওইখানটায় কিন্তু আমরা বেশ খেয়েছি, অনেক কিছু খেয়েছি, লস্যি খেয়েছি, আখের রস খেয়েছি, তারপর বানানি খেয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। আর মেয়েকে তো একটা ছবিও উঠানো যাচ্ছিল না, আমরাও ঠিকভাবে ছবি উঠাতে পারিনি, কারণ মোবাইল আমার তো ভালোই না, তোমাদের দাদা ভাইয়ের মোবাইল দিয়ে ভিডিও করেছি। তো আর ওকে নিয়ে পুজো দেখা, না ছবি তুলছে না কোল থেকে নামছে। আর সন্ধ্যার সময় বৃষ্টি হয়ে গেছিলো, একদম রাস্তাঘাট কাদা কাদা হয়ে আছে, তো সেই জন্য ওকে কোলে নিয়েই পুজো দেখা হয়েছে।
আর এটা হলো রাতে বাড়ি এসে আসার সময় আমার জন্য একটা চপ আর বিরিয়ানি এনেছিল। বিরিয়ানিটা তোমাদের দাদাভাই খেয়েছে। 2টো বাজে, এখন কিছু খেলে গ্যাস হয়ে যাবে, সেই জন্য আর কিছু খেলাম না।